একটি ভালো প্রেজেন্টেশনই কাস্টমারকে আকৃষ্ট করে। দেখেন এরকম করে একটা ডিসপ্লে প্রতিটা দোকানেই ডিসপ্লেগুলো এরকম করে সুন্দর করে সাজায় রাখছে, যার কারণে একটা কাস্টমারের নজর এখানে কিন্তু আটকাচ্ছে। মানে ডিসপ্লেটা দেখেই ভালো লাগছে, এই জন্য প্রেজেন্টেশনের উপরেও কিন্তু একটা কাস্টমার ভেরি করে। প্রেজেন্টেশনটা সুন্দর থাকলে যে কোনো কাস্টমার কিন্তু ওখানে চলে আসবে। তাই আমাদেরও একটা মানে সবারই আসলে উচিত আমরা একটা সুন্দর করে একটা প্রেজেন্টেশন, মার্কেটে একটা সুন্দরভাবে একটা কথা বলা, দোকানদারদের কাছে উপস্থাপনা করা, এটা কিন্তু একটা বড় ভূমিকা রাখে। এরা কিন্তু যে ইচ্ছা করলে পারতো পেঁয়াজগুলা এমনি স্তূপ করে রেখে দিতে, কত সুন্দরভাবে ডিসপ্লে, এবং প্রতিটা দোকানে, এই মার্কেটে প্রতিটা দোকানেই আছে। এটা নিয়ে অনেক শিক্ষণীয় আছে। ধন্যবাদ।